কই রে? কোথায় সে পুটু? কোথায়? খুঁজে পাচ্ছি না তো। মজাটা দেখো, হিস করতে গেছে, দাঁড়াও আসছে। কই পুটু, কই পুটু? কি এনেছে মা, কি এনেছে? হ্যাঁ, এই শোনো শোনো শোনো, কোথায় গেল? গেল কোথায় সে? পুটুটা কই? পুটু, এই দেখো, এই দেখো, এই দেখো, এ নিচে বসে গেছে। এই কি এনেছে মা? কি নাচা নাচছে, বাপরে বাপ, তিড়িং বিড়িং করে।
ডোডো মা কই? মা কই? মা কই? মা কই? যা, মা চলে গেছে। মা কই? এই যা, মা কই? যা তো, মা বেরোয় চলে গেছে, যা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। মা কই? মা কই? এই যে, কোথায় মা?
এইবার রেগে যাবে, এইবার রেগে যাবে, এইবার। না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। খেপে গেছে, আমি কিছু করিনি তো। সরি সরি সরি, কি হয়েছে? আমি কি করেছি? তা আমি একটু লুকিয়েছি, ব্যাস, ওই রকম। কি হয়েছে? দেখো ঘন্টু, দেখো ওর ঘন্টু দেখো। ও ও, ও, ও। লুকিয়ে গেছে, তাই রাগ হয়ে গেছে, গরম নিচ্ছে। এ বাবাই কই? হ্যাঁ, বাবাই যে আমার সাথে গেল, কই কই? আমি আর বাবাই গেলাম তো। এই রে, কই বাবাই কই? খোঁজো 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 খোঁজো। এই সর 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 সর, বাবাই খুঁজছে, বাবাই খুঁজছে। বাবাই কই? কোথায় গেছে? বাইরে দেখতে হবে একবার। ও আচ্ছা, মন মানে না, বাইরে যা। বাইরে সব বার্ড আছে মা, বার্ড বার্ড দেখেছিস? যাবি বাইরে? চল তাহলে, বৃষ্টি আসছে আবার। এই দেখো দেখো, ঝড় উঠেছে। ও বৃষ্টি এসে গেছে গো। ও, কই বাবাই কই? এই রে কেস করেছে। কই? এখান দিয়ে দেখো বাবাই ডিউটি যায়। এই যে, এই যে, এই যে, এই যে। ও বাবা, চল ভিতরে চল, ভিতরে চল, ভিজে যাচ্ছি। আয় বাবা। এই দেখো, এই দেখো, এই দেখো। এ বাবাই খুঁজে পাচ্ছে না। ওই দরজা, চলো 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 চলো, ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, চলো চলো। হয়েছে? পেয়েছো? রে মাথা খারাপ। মা বাবাই কই? বাবা কোথায় কোথায় কোথায়? বাবাই কোথায়? তুমি খুঁজে পাওনি? পাওনি খুঁজে? আছে ওর মা আছে, বাবা আছে। এই দেখো একটা জিনিস দেখা,
বিশাল তাড়াতাড়ি হয়ে গেছে, ঘুমটি চিনিস?
দেখো আমাকে দেখতে পাচ্ছে।
আগে তো বাটা এবার না দেখায় যেন।
বসে আছে, এটা বাবা কি মা জানি না, বসে আছে, বৃষ্টি এসছে, ও ভয় পায় জানো। ওর পেটে নিচে একটা বাচ্চা আছে, দুটো ডিম ছিল, ঠিক আছে, দুটো ডিম ছিল, তো একটা দুটো ডিমে বাচ্চা হয়েছিল, ঠিক আছে, একটা মরে গেছে, কেন মরে গেছে জানি না, ওদের কাছেই ছিল কিন্তু একটা মরে গেছে, আর একটা আছে, সেটাকে এখন লালন পালন করছে।
দুখানা বাঁচে না ওদের,
দুটো বাঁচে না, আমার ছেলে বলছে দুটো বাচ্চা নাকি ওদের বাঁচে না। যাই হোক, ঘুঘুরও ওরকম দেখি দুটো ডিম দিত, একটা ডিম বাচ্চা হতো আর একটা হতো না, আমি জানি না কেন।
একটাই
তো এরও দুটো বাচ্চা, এর দুটো বাচ্চা হয়েছিল, ডিম ফুটেছিল, কিন্তু মা এদিকে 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 চলে, কিন্তু এ হয়নি, মানে বাঁচেনি, একটা বেঁচেছে আর একটা বাঁচেনি।
সেকেন্ডেরটা বাঁচে।
মা আয়, ওস্তাদি করতে গেছে ওর মধ্যে, এসো এসো, তোর বাবাই কই?
এই গায়ে
চুপ কর না, চল বাবাই খুঁজি আয়। বাবাইটা কোথায় গেল? তুই তো খোঁজ করছিস না বাবাই। হ্যাঁ বাবাই এই ভিডিও দেখলে বলবে আচ্ছা ডোডো আমার খোঁজ করে না, আমি টফি দেবো না। কোথায় বাবাই, কোথায় কোথায় রেখেছো বাবাইকে? বাবাইকে কোথায় রেখেছো? কোথায় রেখেছো তুমি?
বাবাইকে কোথায় রেখেছো?
হ্যাঁ কোথায় রেখেছো? দাঁড়া খুঁজছে। মা কোথায় রেখেছো বাবাই? কোথায় রেখেছো তুমি বাবাইটাকে? কোথায় রেখেছো? এ দাদা তুই জানিস?
বাবাইটাকে কোথায় রেখেছো? বাবাইটা
আমি মনে করতে পারছি না। এ দাদা তুই জানিস মা কোথায় রেখেছো? মনে নেই। আরে তোমার বাবাইটাকে কোথায় রেখে এসছো? কোথায় রেখে এসছো বাবাইকে? কোথায় রেখেছো? মাথা খারাপ। কোথায় রেখেছো বাবাইকে? কোথায় রেখেছো? কোথায়? কই? কোথায়? এখানে? এখানে দেখো তো একবার, দেখো তো এখানে, দেখো তো পর্দার পিছনে আছে কি? কি দেখছো বলো তো? এই যে দেখো পর্দাটা হাওয়ায় নড়ছে, ভাবছো বাবাই আছে এখানে। দেখো তো, দেখো, এই দেখো থার্মোকল আনতে গিয়েছিলাম হচ্ছে অ্যাকোরিয়ামের জন্য, আজকে অ্যাকোরিয়ামটা দেবে, তো ওটা সেট করতে হবে, ওই জন্য এত মাছ কিনেছি সেসবগুলো তো আবার রাখতে হবে। নিচে ঢুকে গেছে ভদর হয়েছে, এই যে নিচে ঢুকে গেছে টুকুস করে। চল এখানে ঢোকা যাবে না, চলো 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 বাইরে চলো, বাইরে চলো। ওই দেখো, ওই দেখো, এই জম্বি কি বলছে দেখি, চল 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 চল। গা শুকছে দেখো, কোথাও যাইনি আমি। চলো চলো, দেখো দেখো দেখো, চলো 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 চলো, আরে চলো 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 চলো, আরে চলো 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 চলো, আরে পড়ে যাবো আমি। চলো এসো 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 এসো, আরে এসো। কি করছে দেখো, কি হয়েছে আমার জামাই? কি আমি তো গেলাম বাবার সাথে, আবার চলে এলাম। এসো, গোল গোল ঘুরছো কেন তুমি আমার সাথে? এই দেখো ঝুমঝুমি দেখছো, এইরকম কাঠটা বড় হয়ে গেছে, এই যে ঝুলছে এখানে, ঝুলছে, এটা কেটে দিতে হবে তাই তো ম্যাও? এবার এখানে বসি, আর কোনো কথা হবে না তোর সাথে। <laughs> এই তো ভদু না আমার একটা ছোট্ট ভদু। হ্যাঁ এইটুকু একটা ভদু নিয়ে এসেছিলাম, ভদুটা বড় হয়ে গেছে, ছোট্ট একটা নিয়ে এসেছিলাম। সেদিন পেট মার্কেটে গেছি, ওখানে সব বাচ্চাগুলো দেখে খারাপও লাগে, গরমে রোদ্দুরে, সিরিয়াসলি ভীষণ খারাপ লাগছিল, কষ্ট হচ্ছে আর চিৎকার করছে, কি বলবো। একজন দেখলাম নিয়েছে মনে হয়, তো বাস্কেটের মধ্যে করে নিয়ে যাচ্ছে, কি চিৎকার করছে, ছোট্ট একটা ল্যাবের বাচ্চা। তো প্রচণ্ড কষ্ট। আপনার বাস্কেটের ঢাকনাটা খুলে দিলে হয়তো একটু দেখতে পেতো বা হাওয়া টাওয়া লাগতো। বাস্কেটটার ঢাকনা দেওয়া ছোট্ট বাচ্চার ভিতরে কি জোরে চিৎকার করছে, এরকমভাবে এখান থেকে ওখানে কোথায় চলে যায় বাচ্চাগুলো। ম্যাও, আমার টোটো এসেছিলো এরকম। আমরা এখান থেকে নিয়েছিলাম, মানে আমার সোদপুরে একটা পেট শপ থেকে নিয়েছিলাম ওকে। চলো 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 আমার বাবা চলো, এ চো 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 চো, কই গেল, কই আমার বাবাটা, কই আমার বাবাটা, কই? চলো চলো চলো, বৃষ্টিতে ভিজে এসেছি আমি, আমি ভিজে পুড়ে এসেছি একদম বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে?
ও তোরা এসি চালিয়ে শুয়ে আছিস? এই দেখো দেখো অবস্থা দেখো, এসি চালিয়ে বাইরে ঝড় বৃষ্টি সব হয়ে গেল, আমরা ভিজে পুরো ভিজে বাড়ি এসেছি।
এ বাবা,
বন্ধ কর এসি, পুরো ভিজে আমি। এই দেখো এই দেখো, এরা কিছু জানেই না, এরা দুজন, এ দুই ভাই এসি চালিয়ে শুয়ে আছে। এদিকে বাইরে ঝড় হয়ে গেল, ঝড়ে পুরো দেখি এইদিকে বাবা আসতে, ঝড়ে পুরো ধুলো ঢুকে চোখে এ হয়ে গেছে। আবার বৃষ্টিও হলো, বৃষ্টিতে পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। দেখো চোখ অন্য কন্যা সব ভিজে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কই কোথায় গেল, কোথায় গেল বাবা, কই বাবা কই?
এই তো বৃষ্টি হচ্ছে ভাই, এ কি করবো?
ও কাকে কি করবে, ও কিছু করতে হবে না, ও থাকবে, ও তো এখন বড় হয়ে গেছে না।
শেড আছে তো,
হ্যাঁ আমি এ দিয়ে রেখেছি, শেড দিয়ে রেখেছি, বেশি ঘা দিস না।
এই শেড খুলে গেছে তো।
ও ঠিক আছে খুলে যায়, যাক, ওর মা চলে যাবে এখন।